ও সবাই এরকম করে হা করে তাকায় থাকলে জিনিসটা কেমন লাগে। আরে weather super hot, super hot weather. আমি জানি না এখন পজিশন কি, না মনে হয় যে two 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 two. Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। After a long time, after a few days, দেখছেন চট্টগ্রাম বন্দর এলাকায় থাকলে কি হয়, আর কিছু দেখা হোক আর না হোক ট্রাক আপনার দেখতেই হবে। ট্রাক আপনাকে হিউজ, আপনি হিউজ পরিমাণ ট্রাক দেখতে হবে। তো যাই হোক, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, আমি নিব ফিল, সরি আমি দেখবো আকাশ, তোমরা নিবা ফিল। যাই হোক, একটুখানি লাইন এলো এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন পরে আজকে ভিডিও করতে আসছি, অনেক দিন পর। তো ভিডিও করার স্পেশালি কোনো রিজন ছিল না, হঠাৎ করে আমি এর মধ্যে অনেক কাহিনী হয়ে গেছে ভাই, এর মধ্যে বহু কাহিনী হয়ে গেছে, তো বহু কাহিনী না বলি। তো আমি আমি হলো গেছিলাম গত শুক্রবার, গত শুক্রবার রাত্রেবেলা, হ্যাঁ শুক্রবার রাত মানে বৃহস্পতিবার দিবাগত রাত্রে রাত দুইটার সময় চিটাগাং থেকে রওনা দিছি সাতক্ষীরার উদ্দেশ্যে। তো সাতক্ষীরা ঘুরে আসলাম। ভাইয়া এর আগে চলে গেছিলো বাইক নিয়ে, বাইক নিয়ে গেছিলো, আগে চলে গেছিলো আর কি সে সাতক্ষীরা। তো তারপরে আমি গেছি, যাই দুই ভাই একসাথে বাইক নিয়ে যদিও আসছি, এর মধ্যে কোটা আন্দোলন, তারপরে এত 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 ঝামেলার মধ্যে যাক আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই সাতক্ষীরা সাতক্ষীরা থেকে চিটাগাং পর্যন্ত চলে আসছি। তো বাইকের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, বাইকের অবস্থা খুবই খারাপ ছিল। তো বাইকটা এখন ওয়াশ দিতে যাইতে হবে। তো হঠাৎ করে মনে চাইলো যে বহুদিন ভিডিও টিডিও আপলোড করি না বা বহুদিন ভিডিও করি না, একটা ভিডিও করাই যায়। তো কারণটা এইটু বরাবর একটুখানি গেলে কি হইতো ভাই, এইটুখানি যাইতে দিবেন, এটা কোনো কথা? তো মানে ভাবলাম যে না ভিডিওটা করাই যায়। উ আমি হাতে পাচ্ছি না। তো চিটাগাংয়ে নিমতলা বিশ্ব রোড এলাকা থেকে হালি শহর গেলে সব থেকে বেস্ট বাইক ওয়াশ করা যাবে, কিন্তু রাস্তা যে অবস্থা দেখতেছি, এটা ওয়াশ দিয়ে আসার সময় অবস্থা কি হবে আমি সেই টেনশনে আছি। তো যাই হোক, হঠাৎ প্রোগ্রাম, হঠাৎই ব্লগিং করা, হঠাৎই ভিডিও করা, আমি জানি না অনেক দিন পরে ভিডিও করতেছি, কি কি বলবো কি না বলবো। যদি কোনো ভুল টুল হয় তাহলে ভাই মাফ করে দিয়েন। আপনি জানেন তো আমি এমনি খুব একটা ভালো কথা বলতে পারি না, যেটুখানি বলি। তো এই মন চাচ্ছে ভাই আপনাদের সাথে কিছু বলি, এটা মনে চাই। আজকে শুক্রবার না, আজকে বাইক ওয়াশের দোকান খুলবে নাকি আল্লাহ জানে।
যাই হোক সমস্যা নেই, দেখি হ্যাঁ কী অবস্থা দেখি, তারপরে আবার আসতেছি একটু পর। এটা হলো হালি শহর, হালি শহর না না এটা হলো বড় পোল। যাই হোক এই এলাকা, এখানে বাইক ওয়াশ ওয়াশ করা যাবে না, হাওয়া আছে তো
ভিতরে আরো একটা আগুন ব্যস্ত হয় বাসটা কি ভালো বসে
না, ওয়াশ করে ওরকম করে দিলে তো ইঞ্জিনের মধ্যে পানি থেকে যায়। ভাইয়া
সমস্যা না, আমি না থাকার মধ্যে ব্যবস্থা করি। ভালো আছেন?
আসি আলহামদুলিল্লাহ। না ওরকম করে দিলে তো হবে না, তুমি যদি হাওয়া মেরে সুন্দর করে তেল টেল দিয়ে মুছে না দাও তাহলে তো কিছু করার নাই। বাইক ওয়াশ করে এখানে যদি হাওয়া দেওয়ার ব্যবস্থা না থাকে দেখা যাক কী করা যায়। ভাইয়া হর্ন তো এটা বাজে না,
ও ফোনটা আছে না
বড়টা ওই সুইচ নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক ওইটা পরে দেখে দিও তুমি আমাকে করে। সাতক্ষীরা থেকে আসছি সেদিন, সাতক্ষীরা থেকে আসছি, সাতক্ষীরা থেকে।
আজকাল থেকে আসছেন না? মানে গাড়ি চালা কিরকম মজা হয়েছে?
বা গাড়ি স্মুথ একবারে।
ওই দিন আসলে ওটা মনে বড় ভাই না, ওই দিন আপনার সঙ্গে একদিন আসলে
হ্যাঁ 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 আমার বড় ভাই ছিল এটা। আচ্ছা তুমি ইয়ে করে দাও। সাতক্ষীরা থেকে আসার পরে গাড়ির অবস্থা মানে কাদা ময়লা যত যা লাগছে পুরো সাতক্ষীরা থেকে এই অবস্থায় আসছে।
পড়ে যাবে না গাড়ি আবার?
দেখা যাক ভাইয়ের এখান থেকে ওয়াশ করে নি। আমার নবাব ওয়াশ হচ্ছে, সমস্যা নেই, তোমাকে ইউটিউবে দেখা যাবে নি।
পালিয়ে যান আপনি, আমি আছি আপনার সাথে।
এটা হলো হালি শহর। আকাশ বৃষ্টির সময় তো, বর্ষাকাল, ওয়েদার সেই।
Two thousand years later.
তো গাড়ি ওয়াশ দিলাম, ওয়াশ দিয়ে ভাই বিশ্বাস করবেন কিনা যায় না, গাড়ি একবার নতুন করে দিছে। নতুন গাড়ি নিয়ে আমার যাইতে ইচ্ছা করতেছে না ধুলার মধ্যে। আল্লাহ, গাড়ি একবারে মনে হচ্ছে ব্র্যান্ড নিউ। এটা হলো হালি শহর। তো হালি শহর থেকে আমি এখন বাসার দিকে যাচ্ছি। গাড়ি একবারে মনে হচ্ছে নতুন শোরুম থেকে নিয়ে যেই ফিলটা পাইছিলাম আজকে সেম ফিলই পাচ্ছি। গাড়ির আওয়াজ টাওয়াজ একবারে এখনও সেই নতুনের মতো। হুম, অনেকদিন পরে আবার ব্লগ করতেছি। যাই হোক প্যারা নাই, চিল। মাঝখানে অনেক কাহিনী হয়ে গেছে, একদিন হঠাৎ করে কোনো একদিন বলবো নি ব্লগে, কারণ আজকে ওইভাবে সময়ও নাই আর আজকে মানে মুডও নাই। বাসায় যেয়ে টুকটাক কাজও আছে, সব কিছু শেষ করে বাসার দিকে যাইতে হবে। আজকে শুক্রবার, আজকে ছাব্বিশ তারিখ শুক্রবার।
ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। দেখছেন সামনে কি ধুলা, আল্লাহ আমার নতুন গাড়ি নতুন করে দিছে রে ভাই, কি ধুলা কি ধুলা কি ধুলা কি ধুলা, একবারে ধুলা ধুলা হয়ে গেছে রোডে। আর এই রোডে তো কাজ চলতেছে, তো ফ্লাইওভারের কাজ চলতেছে, এখন একটুখানি ধুলা ধুলা হবে স্বাভাবিক। ভিড় দেখছেন, মানে ক্যামেরার অ্যাঙ্গেলই বুঝতেছি না, কারণ ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতে গেলে আমার একটা ছোট একটা স্ট্যান্ড কেনা লাগবে, যেটা আর কি মোবাইল জানে একটু উঁচু থাকে। দেখি আজকে যায় দাঁড়া যায় অর্ডার দিতে হবে না, না তো হবে না। কি রে সব কাটিয়ে দিছে কেন? এখানে এখানে বন্দর এলাকার ভিতরে, আমি বন্দর এলাকার ভিতরে। ওকে ভাই, ছোট একটা এর মধ্যে ছোট একটা কথা বলি, সেটা হলো বলবো কি না যাক বলি ভাই, যেসব মানুষগুলা আমাদের নিয়ে এত খারাপ চাচ্ছ ভাই, আমাদের এত খারাপ সময় জানে আসে, তারা অনেক দোয়া করতেছে বা অনেক কিছু করতেছে, জানি আমাদের একটু খারাপ সময় আসে, ভাই পারবা না। আল্লাহ দেখলাম তো অনেক মানুষই দেখলাম, অনেক মানুষই অনেক কিছু করতেছে আমাদের নিয়ে, কেউ খারাপ সময় নিয়ে আসতে পারে না, ইনশাআল্লাহ কেউ পারবেও না। দোয়া করেন জানি আমার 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 উইশ উইশার যারা আছে, যারা আমার গুড লাক উইশ করে, তারা ভাই দোয়া করেন সবসময় জানি আমি আর আমার সোহাগ ভাই এইভাবেই থেকে যেতে পারি। আর আমাদের মাঝখানে যে আসবে সে জানি আমাদের দুই ভাইকে বুঝে, আমরা দুই ভাই যেরকম থাকতে চাই বা দুই ভাই যেরকম করে থাকি ইনশাল্লাহ জানি সেরকমই হয়।